নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ সোজা একটি রেসিপি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই রেসিপিটা তো এমনিতে ভীষণ সোজা, কিন্তু যারা রান্না প্রথম শিখছে তাদের কাছেও ভীষণ সোজা মনে হবে। গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে আধ কোটো মুগ ডাল। ডালটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেলে ডালটাকে পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর গ্যাস জ্বালিয়ে ডালটাকে সিদ্ধ করতে বসাতে হবে। ডালটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে আসবে তখন তার মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। এরপর হাফ কোটো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে চালটা ডালের মধ্যে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। ভালো করে মিশিয়ে নেব।
গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর সময় কিন্তু তলায় লেগে যেতে পারে, সেই জন্য কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে তলায় ধরে না যায়। এরপর চাল সিদ্ধ হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব সামান্য স্বাদমতো চিনি আর এক চামচ ঘি। এরপর গ্যাস নিভিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি এরকমভাবেই খেতে অসাধারণ লাগে, তবুও স্বাদ বাড়ানোর জন্য একটা সাম্বার দেওয়া দরকার। তার জন্য নিয়ে নিতে হবে সামান্য সর্ষের তেল। সর্ষের তেল কড়াইয়ে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সামান্য সাদা জিরে, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব। ভালো করে সেটাকে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল সকলের প্রিয় আর ভীষণ সোজা গোবিন্দভোগ চালের খিচুড়ি।